থেকে আরো ৩-৪ বছর আগে ছেলেরা হাতে রুমাল বেঁধে থাকতো এবং ওইটা ছিল ওই সমস্ত ছেলেদেরকে, মানে ওইটা তাদের নিদর্শক যে হ্যাঁ, যারা হাতে রুমাল বেঁধে থাকে তারা হচ্ছে কলবয় হিসেবে কাজ করে। বিভিন্ন সুগার মাম্মিরা এসে হচ্ছে যে তাদেরকে ওইখান থেকে পেমেন্ট অনুযায়ী রিসিভ করে নেয়, যে তুমি আমার সাথে এক রাত থাকবে, আমি তোমাকে 10,000 টাকা দিব, 20,000 টাকা দিব, বা তুমি আমার সাথে থাকো, আমি তোমার লাইফ সেটেল করে দেবো।
আপনি কি কখনো হাতে রুমাল বেঁধে দাঁড়িয়েছিলেন কিনা দালালের পিছনে?
না, আমি এখনো এত অভাবে আমার হয় নাই। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলহামদুলিল্লাহ অনেক স্ট্রং। আমার বাবা-মা ২ জন গভর্নমেন্ট জব করে। আমি নিজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা বাংলা কলেজ থেকে। সো আমার আসলে প্রয়োজন পড়ে না যে হাতে রুমাল বেঁধে দাঁড়াতে হবে, কেউ আমাকে ১০-২০ হাজার টাকা করে নিবে। ওই মানে অতটা খারাপ সময় এখনো প্রিন্স চৌধুরীর জীবনে আসে নাই।
আচ্ছা, আপনি যেহেতু বললেন সুগার ম্যামিটা আসলেই দরকার, সেই ক্ষেত্রে আপনি সুগার ম্যামি সার্চ করার ক্ষেত্রে কোন জিনিসটা অনুসরণ করতে চান?
সেটা সময় হোক, যখন দেখবো যে না, লাইফে কোনো কিছু হচ্ছে না, একজন সুগার মাম্মি লাইফে খুব দরকার, সেক্ষেত্রে তখন দেখবো যে কোনটা অ্যাপ্লাই করা যায়, যে হচ্ছে যে কিভাবে কোনটা অ্যাপ্লাই করলে সুগার মাম্মি হচ্ছে যে আমার লাইফে আসবে বা আমি খুঁজে নিব।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে রিসেন্ট আমরা একটা ভিডিও দেখতে পেয়েছি যে গুলশানের একটি ছেলে নির্যাতনের শিকার হয়েছে। আপনি তো ভবিষ্যতে সুগার মাম্মির প্রত্যাশা করেন বা আপনিও চাইলে নিতে পারেন। আমরা দেখেছি যে সেখানে ঘোড়া বানিয়ে উপরে ঘুরে, তা আপনি সেরকম ঝুঁকি নেবেন কিনা?
না, সবাই যে ওইরকম পরিস্থিতিতে পড়বে তাও কিন্তু না। সবাই যে ওইরকম পরিস্থিতিতে পড়বে, ওইটা তো হচ্ছে যে একটা বিকৃত মস্তিষ্কের মানুষ ছিল সে। এখন মানে একজনকে দিয়ে তো আমি সবাইকে জাজমেন্ট করতে পারবো না।
যদি ডিমান্ড করে ভাইয়া এই জিনিসটা।
না, আমি শেষ করছি। যেমন উনি হচ্ছে যে ওই ছেলের কাঁধের উপরে উঠে বিভিন্ন রকম টর্চার করছে। এমনও তো হতে পারে যে আমার যে সুগার মাম্মি থাকবে আমি তার কাঁধের উপর থাকবো, এটা সে পছন্দ করে। ব্যাপারটা এরকম হতে পারে। তো আসলে সময় বলে দিবে কে কার কাঁধে উঠবে, কে কার কাঁধে নামবে।
কেমন সুগার মাম্মি আপনার পছন্দ?
কেমন সুগার মাম্মি? যার প্রচুর টাকা থাকতে হবে। অ্যাটলিস্ট আমার এখন রাইট now একটা গাড়ি আছে এক্সিও, আমি জানি এক্সিওটা বাদ দিয়ে সে আমাকে BMW কিনে দিতে পারে। ব্যাপারটা এরকম আর কি।
আর রূপ সৌন্দর্যের দিক দিয়ে?
সৌন্দর্য ম্যাটার করে না বর্তমান সময়ে, টাকা পয়সা কতটুকু আছে এটাই ম্যাটার করে। সো সৌন্দর্য is not matter. So তোমার ব্যাংক ব্যালেন্সটা।
ভাই, ভাই, ভাই।
সে আপনি।
ভাই, শেষ করি, শেষ।